খেলার মাঠে খেলা শুরু হয়ে যাচ্ছে। পূর্ব দিকে ফকিরবেড়া এবং পশ্চিম প্রান্তে আছে কাবুল একাদশ। খেলার মাঠে খেলা শুরু হয়ে গেছে। দর্শকদেরকে অনুরোধ করব, সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়বেন এবং সেই সঙ্গে রাস্তার মাঝে যে সমস্ত দর্শক আসছেন খেলা দেখব বলে, বাইক এবং সাইকেল আপনারা রাখবেন না, সেখান থেকে নির্দিষ্ট জায়গা করা হয়েছে সেই জায়গায় রাখবেন। বিশেষ করে রাস্তাটা কিন্তু ফাঁকা রাখবেন। আপনাদের জন্যই এত বড় একটা আয়োজন, তাই আপনাদেরই দায়িত্ব এই টুর্নামেন্টকে শেষ পর্যন্ত সফলতা প্রদান করার জন্য। এর পরবর্তী খেলা B S seven star versus Dobanda Sunni Azad club. এর পরবর্তী খেলা হবে B S seven star versus Doband Sunni Azad club. দুই দলের অধিনায়ককে অনুরোধ করছি, আপনি আপনার খেলোয়াড়কে নিয়ে প্রস্তুত থাকবেন।
এই এইদিকে এইদিকে রিল্যাক্স দেখা যাচ্ছে।
যে সমস্ত বহিরাগত টিম খেলার উদ্দেশ্য নিয়ে এসেছেন, আপনারা মঞ্চে এসে নামটি নথিভুক্ত করে যান। আমরা লটারি শুরু করব, তাই বারবার রিকোয়েস্ট করছি আপনারা মঞ্চে এসে নামটি নথিভুক্ত করে যান।
বললে বেল করে দিল।
চাপ দিয়েছি বাবা।
না তো পায়ে।
এই মুহূর্তে যে সমস্ত টিম আপনারা নাম নথিভুক্ত করেছেন, প্রতিটি দলের ক্যাপ্টেনকে বলবো আপনারা মঞ্চের সামনে আসুন, নামগুলো ঘোষণা করছি, আপনাদের লটারি শুরু হবে। এই মুহূর্তে খেলার ফলাফল কাবুল একাদশ এক, ফকিরপাড়া যুব সংঘ শূন্য। Lalchand steel furniture, Golapbag seven star, B S P B S P three star, Jamuri Yuba Sangha, Bandhu Ekadash, Durgapur zero seven. প্রতিটি দলের ক্যাপ্টেনকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি, আপনাদের লটারি শুরু হবে।
দেখি করে একবার
যে সমস্ত টিমের নাম ঘোষণা করলাম আপনারা অতি শীঘ্রই মঞ্চের সামনে আসুন, আমরা লটারি শুরু করব, আপনারা অতি শীঘ্রই মঞ্চের সামনে আসুন।
ওটা লাইট তো উঠবে না।
ধরে যাও। কোন উঠে এখানে ধরে যাও।
দুর্দান্ত খেলা, খুব সুন্দর খেলা। এই খেলায় দর্শক খুব আনন্দিত।
এখন কিন্তু খেলা চলছে কাবুল একাদশ ভার্সেস ফকিরবেড়া যুব সংঘ। হাফ টাইম, জলপান বিরতি, পানি এবং টিফিনের বিরতি যারা।